12 তারিখ থেকে হল মালিকরা যে সিদ্ধান্তটা নিয়েছে এটা আসলে দুঃখজনক। এর জন্য বাংলাদেশের পরিচালক এবং নিম্নমানের ছবিও অনেকাংশে দায়ী।
12 এপ্রিল যে হল মালিকরা সারা বাংলাদেশে যে হল বন্ধের যে সিদ্ধান্ত নিয়েছে, আমি মনে করি এটা একটা যৌক্তিক কারণ আছে। কারণ তারা যদি হলে যদি তারা যদি দর্শক না আসে, হলে যদি প্রফিট না করে, তাহলে তারা হল রেখে কি করবে?
বাংলাদেশের সাধারণত সকল ছবিগুলাই এখন ইন্ডিয়ান, তামিল কিংবা হিন্দি ছবির কপি, যে কারণে আসলে ছবিগুলো দর্শক টানতে পারছে না, এই জন্য হল মালিকদের লস হইতেছে, এই জন্য তারা এই কাজটা গ্রহণ করেছে।
হল মালিক সমিতি যেহেতু বন্ধ করে দিচ্ছে, এটা একটা গ্রহণযোগ্য না। কারণ তারা চাচ্ছে যে হলগুলোর মধ্যে বাংলাদেশ একটা বিনোদনের জায়গা, যদিও বাংলাদেশের মুভিগুলো তেমন ভালো না, তাই তারা চাচ্ছে যে ইয়ার থেকে মুভি, ইন্ডিয়ান মুভিগুলো না তো বাহিরের মুভিগুলো আমদানি করতে, বাট এটা একটা গ্রহণযোগ্য না বন্ধ করে দেওয়ার জন্য।
এখন আরেক দিক দিয়ে একটা কথা আছে যে হলে যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের যে ফিল্ম ইন্ডাস্ট্রি বা আমাদের এই যে সংস্কৃতি, আমাদের যে ছবি যে অনেক দিন ধরে আমরা যে সংস্কৃতি নিয়ে আসলে বড় হচ্ছি, আমরা হলে ছবি দেখছি, ফ্যামিলি নিয়ে ছবি দেখছি, হলও ছবি আমাদের দরকার আছে। কারণ সিনেমা হচ্ছে সামাজিকীকরণের, মানুষের একটা সামাজিকীকরণের গৌণ মাধ্যমের প্রধান একটা মাধ্যম। তো হল বন্ধ হয়ে গেলেও সমস্যা আছে, কারণ আমরা তখন আমাদের নিজস্ব ছবি তৈরি হবে না, আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হব, অনেক সামাজিক ছবি থেকে।
এ বিষয়ে বাংলাদেশের সকল পরিচালক এবং সরকার এবং সিনেমা সংশ্লিষ্ট সবাইকে এর জন্য এর গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
হয়তো তাদের মুভিগুলো বন্ধ করে দিয়ে আমাদের দেশের মুভিগুলোর মান উন্নয়ন করতে পারলেই তাহলে আমাদের দেশের মুভিগুলো ভালো চলবে। কিন্তু এখানে হ্যাঁ এটা ঠিক আছে, তারা বন্ধ করে দিচ্ছে যে বাইরে, কিন্তু এটাও আমাদের লস, কারণ আমাদের মুভিগুলো এখান থেকে লস হয়ে যাচ্ছে, আমাদের মুভিগুলো ভালো করে চলতে পারতেছে না, কারণ ইন্ডিয়ান মুভিগুলো না আসলে। কিন্তু তাই বলে যে তারা হল মালিক সমিতি হল বন্ধ করে দেবে তার জন্য এটা গ্রহণযোগ্য না, এটা ঠিক হবে না বন্ধ করে দেওয়া।
হ্যাঁ, বাইরের দেশের সিনেমা যখনই ঢুকতেছে তো তখন থেকেই তো দেখা যাচ্ছে, কারণ আগে যখন বাইরের দেশের সিনেমা ছিল না তো তখন দেখা যাচ্ছে বাঙালি সব মুভিগুলো চলতো, তো তখন তো মালিকরা সাধারণত হল বন্ধ করার ডিসিশন নেয়নি। আর এখন যেহেতু বাইরের মানে যৌথ প্রক্রিয়ায় যে মুভিগুলো আছে, তাই এগুলো আসার পরে তো আরও আমরা দর্শকরা আরও ইয়া করবো আর কি, হলের প্রতি ঝুঁকবো, কিন্তু সেটা হচ্ছে না, যে জন্য তারা বন্ধ করে দেয়।
তো আমি মনে করি এটাতে আসলে আমাদেরও দায়বদ্ধতা আছে, আমাদেরও হলমুখী হতে হবে এবং প্রডিউসাররা হচ্ছে ছবি তৈরির জন্য উৎসাহিত থাকতে হবে এবং সরকারকেও নজর দিতে হবে যে কী কারণগুলোর জন্য আসলে ছবিগুলো ভালো হচ্ছে না, কেন হচ্ছে না। দেখা যাচ্ছে যে আগে কলকাতার মুভিগুলো কিন্তু একঘেয়েমি মুভি থাকলেও এখন কিন্তু তারা কিন্তু অনেক ভালো মুভি করছে। তা আমাদের সমস্যাগুলো কি আসলে, এই জিনিসগুলো আমাদের আসলে আইডেন্টিফাই করা দরকার। আর হল বন্ধ হয়ে গেলে আসলে আমাদের ফিল্মটা বন্ধ হয়ে যাবে, এটা আসলে মানে চিন্তা করা যায় না। কিন্তু তারা যে সিদ্ধান্ত নিয়েছে হল মালিকেরা, এটা আসলে প্রফিট থেকেই, কারণ তারা ব্যবসা করার জন্য এখানে বসছে, এটাই আর কি। তো আমার মনে হয় সবারই আসলে এই জিনিসগুলো নিয়ে চিন্তা করা দরকার, বিশেষ করে সরকারকে আইডেন্টিফাই করা দরকার যে ছবি কীভাবে করলে ছবিগুলো ভালো হবে।
হ্যাঁ, বাংলাদেশের হল মালিকরা যে সিদ্ধান্ত নিয়েছে এটা আমার কাছে মনে হচ্ছে এটা একটা অযৌক্তিক। কারণ অন্য অন্য মানে যৌথ প্রযোজনার যদি কোনো ছবি হয়, সেটা যদি অভিনয় ভালো হয়, যদি ছবির গল্পটা ভালো হয়, তাহলে অবশ্যই দর্শক দেখবে। আর বাংলাদেশে যদি তারা ভালোভাবে ছবি তৈরি করতে না পারে তাহলে সেটা তাদের ব্যর্থতা। তো আমার মনে হয় যে এটা অবশ্যই যৌক্তিক যে অন্য দেশের ছবি এখানে দেখানো হোক এবং যৌথ প্রযোজনার ছবি আরও হোক।
হল বন্ধ করে দিবে, এটাই দেখা গেল যেমন মানে আমরা যারা আর কি এই মুভি দেখা, হলে এসে মুভি দেখা, এটা তো আর আসলে একটা কালচারে পরিণত হয়ে গেছে, সংস্কৃতি, এটা অনেক আগে থেকেই। তো এই 12 এপ্রিল এটা বন্ধ করে দেখা যাচ্ছে দেওয়ার সিদ্ধান্তটা প্রথমেই অযৌক্তিক মনে করব, কিন্তু তাদের দিকটা বিবেচনা করে তাদের ব্যবসায়িক সমস্যা যে জন্য তারা হয়তো হলটা বন্ধ করে দিচ্ছে। কিন্তু এটা যদি সরকার হস্তক্ষেপ করে তাহলে অবশ্যই আপনার হলগুলো তারা হয়তো বন্ধ করবে না, অথবা এই মুভিগুলো কেন ইয়া হচ্ছে না। আগে যখন বাঙালি ছবিগুলো চলতো, মুভিগুলো চলতো, তখন কিন্তু দেখা গেল যে আপনার সকলে মিলে আমরা এই করছি। কিন্তু এখন কিন্তু কলকাতা ইভেন মানে ভারতীয় বাংলা, মানে আমরা কিন্তু বাংলাদেশ ইভেন ভারত যৌথ প্রক্রিয়ায় কিন্তু আমরা মুভি করছি, কিন্তু এখনই দেখা যাচ্ছে তারা ডিসিশন নিচ্ছে যে হল বন্ধ করে দিবে। এটা তো মানে অযৌক্তিক ডিসিশন, তাদের দিক দিয়ে যৌক্তিক ডিসিশন, বাট আমরা যারা দর্শক আছি তাদের মানে তাদের ক্ষেত্রে অযৌক্তিক ডিসিশন, কারণ আমরা তাহলে মুভি দেখবো কোথায়, কোন জায়গা থেকে? আমরা অবশ্যই চাই যে তারা যাতে হল বন্ধ না করে, এই জন্য সরকার যাতে হস্তক্ষেপ করে, আমরা সকলে সেটাই চাই। তো আমরা চাই যে অবশ্যই শুধু বাঙালি বা বাংলাদেশের যে কালচারটা এই অনুযায়ী যেভাবে মুভি চলতেছিল ওইভাবেই চলুক, আর ইভেন সরকার এটা হস্তক্ষেপ করুক। সরকার এটা যদি হস্তক্ষেপ করে তাহলে হয়তো আমার মনে হয় যে হল মালিকরা এটা বন্ধ করবে না।